HSC 26 ব্যাচ টেনশনে ঘুম হচ্ছে না এবারে SSC পরীক্ষায় শুধুমাত্র ম্যাথেই ফেল করেছে দের লাখেরো বেশি শিক্ষার্থী যেখানে SSC তুলনায় HSC তে সিলেবাস কয়েক গুণ বড় তাই HSC তে ম্যাথে A+ নিশ্চিত করতে 10 মিনিট স্কুলের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি প্রথমবারের মতো HSC 26 ম্যাথ অনলাইন ব্যাচ এই কোর্সে রেগুলার লাইভ ক্লাস নেবেন 10 মিনিট স্কুলের মোস্ট এক্সপেরিয়েন্সড টিচার প্যানেল এছাড়াও থাকবে রেকর্ডড ক্লাস যাতে তুমি কলেজের সাথে তাল মিলিয়ে প্রস্তুতি নিতে পারবে প্রতিটি ক্লাসের পাশাপাশি থাকবে দেশের সেরা টিচারদের বানানো ডিটেলড লেকচার শিট এবং ডিজিটাল প্র্যাকটিস শিট প্রতি মাসে রেগুলার লাইভ ক্লাসের পাশাপাশি থাকছে উইকলি জুম কিউএনএ সেশন যেখানে টিচারকে সরাসরি প্রশ্ন করার মাধ্যমে তুমি তোমার কনফিউশন ক্লিয়ার করে নিতে পারবে আর ক্লাস শেষে ডেলি ও সব শেষে ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যখন খুশি এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগ তো থাকছেই এসএসসি চব্বিশে তোমাদের সফলতায় পাশে থাকতে পেরে আমরা খুবই গর্বিত ও আনন্দ এসএসির মতো এইচএসি তেও সফল হতে তোমাদের পাশে থাকবো আমরা তাই বেস্ট টিচারদের সাথে ম্যাথের প্রিপারেশন নিতে এখনই ভর্তি হয়ে যাও এইচএসি ছাব্বিশ ম্যাথ অনলাইন